হ্যালো এভরিওয়ান, এটা হলো পরের দিনের সকাল থেকে ভিডিও। সকাল বলতে এখন 11টা বাজে। কালকে সারাদিন আর ভিডিও করিনি, রাত্রিবেলা একটু ভিডিও ক্লিপ তুলে রেখেছি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বুধবারের রাতের ব্লগ আছে, সেটা হচ্ছে একটু পরে দেখতে পাবে। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রূপা, Rupa's & deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like, share, comment, subscribe please করো। দেখো সকাল থেকে অনেক, কালকে তো একটুখানি আমাদের পিকনিকের মতো হয়েছিল, সবাই মিলে এক জায়গায়, মানে বাচ্চা কাচ্চা সবাই মিলে তো রান্না বান্না হয়েছিল। আর সেই সব বাসনপত্র ছিল, অন্যদিন তো রাত্রেবেলা মেজে টেজে রাখি, সেই সব বাসনপত্র সকালে উঠে মাজতে হয়েছে। আজকে রিবুকে স্কুলেও পাঠাইনি, কারণ দেরি হয়ে যাবে ওকে আনতে আনতে যাওয়া, তারপরে বৃহস্পতিবার বাড়ির পুজো, আর এক গাদা থালা বাসন মাজা একার দ্বারা অসম্ভব, সেই কারণে আর পাঠাইনি। আর এখন খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আজকে একদম রিচ কিচ্ছু করবো না, পাতলা ঝোল টোল রান্না করব, তো সেটাই হবে। আর সকালবেলাও দুধ রুটি বাবা আর রিবুকে দিয়ে দিয়েছে, আমি ছাতুর জল খেয়েছি। পাপা এমনি কিছু খায়নি, নুন চিনির জল খেয়ে কাজে বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। তো চলো দেখাই তোমাদের কি কি রান্না হচ্ছে আমাদের। আর আরেকজন এই যে পড়তে বসেছে, পড়তে বসে দেখো আয়না দেখছে, মানে আর কাজ নেই, আয়না দেখে বেড়াচ্ছিস? তাড়াতাড়ি পড়, জেম্মার পড় লেখা। কালকে পড়তে বসেনি, কালকে হচ্ছে সব বান্ধবী, আমারও বান্ধবীরা এসছে, ওরও বন্ধু বান্ধবীরা এসছে বলে আর লেখাপড়া হয়নি, এখন লিখছে। দরজাটা দিয়ে দিই, কারণ আওয়াজ আসছে আর ঠান্ডাটা বেরিয়ে যাবে। এই ঘরটা আমাদের ঠান্ডা, সেই কারণে ঠান্ডাটা বেরিয়ে যাবে বলে দরজাটা দিয়ে আটকে রেখে দিচ্ছি। চলো দেখিয়ে নিই কী রান্না করেছি।
তো দাঁড়াও, আজকের হচ্ছে লাঞ্চে কি কি রান্না করলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কালকে মানে বুধবার রাতে কি কি রান্না করেছি আমাদের পিকনিকে সেগুলোই হচ্ছে শেয়ার করে নিচ্ছি। দেখো কষা কষা একদম মাংস, জল রাখবো না, কষা কষা মাংস আর ওইদিকে আর সাদা ভাত, আর ওইদিকে ফ্রাইড কি ক্রিসপি চিকেন নিয়ে এসছে, বাচ্চারা স্ন্যাক্সে খাবে, আমরাও খাবো। আর চলো তারপরে দেখো পরের দিনে এটা বৃহস্পতিবারের রান্না। দেখো তোমাদের একেবারে দেখিয়ে দিই লাঞ্চে কি কি রান্না করলাম আজকে। পটল ভাজছি, এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করব। তো এই রান্না হবে। আর ফ্রিজের মধ্যে আছে বড়ার তরকারি, সেটা বের করে, বড়া কম আলু বেশি, সেটা বের করে রান্না।
জাল দিয়ে একটু গাঢ় গাঢ় করে নেবো, সেটাই খাওয়া হবে, আর কিচ্ছু না।
চলো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসি। ফ্রিজ থেকে তরকারিটা বের করে নিয়ে আসবো। আর কি ভাতও রান্না করতে হবে না, কারণ ভাতও রয়েছে রাতের অনেক, বুঝতে পারিনি চাল বেশি নেওয়া হয়ে গেছে। আজকে আমাদের দুপুরে সবার হয়ে যাবে। যাই, নিয়ে আবার ডাকছে। কি বারবার চলে আসছিস কেন?
যাই।
হয়নি এখনো, এখনো লেখা হয়নি। দাদার হচ্ছে জামা কাপড় পরুক, তারপরে তো যাবে, দোকানে যাবে সেই কারণে চকলেট কিনতে।
তো ও যাক দাদার সঙ্গে চকলেট কিনতে, আর ধূপকাঠি নিয়ে আসবে। মেনু তো ওর খাতাটা, একটা খাতা শেষ হয়ে গেছে অঙ্ক খাতা, সেই খাতাটা আনতে যাবে, আর ধূপকাঠি আর ওকে একটা চকলেট কিনে দেবে। তো ও চলে গেছে দাদার সঙ্গে। আমি এদিকে রান্নাবান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড ভাল লাগছে না, ঘেমে যাচ্ছি প্রচুর পরিমাণে। আর দেখো কালো জিরে তেলের মধ্যে আর লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে আলু আর হচ্ছে কাঁচকলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে জল ঢেলে দেবো। আর কিচ্ছু মশলা দেবো না, নুন হলুদ দিয়ে একটু ভালো করে ফুটলে না মাছটা দিয়ে নামিয়ে নেবো। আর আমার না সত্যি কথা বলতে ইলিশ মাছ ছোটো হোক বলবে মানে দেখাচ্ছে এইটুকুটুকু ইলিশ মাছ, সত্যি বলছি ছোটো জানি, কিন্তু ছোটো হোক বড় হোক আমার ইলিশ মাছ হলেই হলো। এত প্রিয়, এত ভালো খাই। মানে রাত্রেবেলায় বাড়িতে হয়তো ইলিশ মাছ নেই ঘরে, তখন কি করি আমি হচ্ছে খেতে ইচ্ছা করছে, উপায় নেই, কি করব, ফোনের মধ্যে ফটো দেখি, তাতেই আমার যেন তৃপ্তি। ওই ইলিশ মাছের চেহারাটা দেখলেই আমার মনটা ভরে যায়। যাই হোক, অনেক কথা বললাম। আর এই দেখো ডাল সিদ্ধ আমার হয়ে গেছে, ওর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, আর ইয়েটাও কি যেন আম দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই যে তার মধ্যে আমার মাছের ঝোলটাও ফুটে গেছে, তাই দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো এখন একটুখানি ঝোলের মধ্যে ফুটুক, তারপরে নামিয়ে নেবো। হালকা ভেজেছি, একদম হালকা, কাঁচা রান্না করিনি। তো এই হালকা পাতলাই রান্না আজকে আমরা খাওয়া দাওয়া করব। কালকে রাত্রেবেলা এত মানে রিচ রিচ হয়ে গেছে, কি বলবো, মানে মাংসটা প্রচণ্ড রিচ হয়েছিল, কষা কষা করেছিলাম তো, আর খেতে হেভি টেস্ট হয়েছে। সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। এই দেখো চকলেট নিয়ে চলে এসছে, কী চকলেট, রোজ একটা চকলেট, এটা বাসিও বাজে, দাঁড়াও এই দেখো দেখাচ্ছে, বাসিও বাজে। আর কি দারুণ জেলি চকলেটটা, আমি টেস্ট করিনি, ভাল লাগছে বেশ, লাল পুরো কালার মেশানো। আমার এইসব চকলেট বাচ্চাদের দিতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে সাঝে একটু, ও খুব কমই খায়, একটু খাওয়াই যায় তো দিয়ে বাবা ওকে কিনে দিয়েছে, বেশি দামও না, 5 টাকা দাম। তো ওর তো এক সেকেন্ডের মধ্যে শেষ হয়ে গেছে। এই দেখো রান্না বান্না আমার পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। এবার মিট কেসের মধ্যে ঢুকিয়ে দেবো হচ্ছে রান্নাগুলো। এই যে দেখো বড়ার তরকারি, আলু বেশি, বড়া কম। রাত্রেবেলার জন্য বানিয়ে রেখেছিলাম যে রুটি দিয়ে খাওয়া দাওয়া হবে, কিন্তু রুটি আর রাত্রেবেলা তো আর ওই সব খাওয়া দাওয়া হয়নি, তাই জন্য রেখে দিয়েছিলাম। এখন গরম করে ভাতের সঙ্গে খেয়ে নেবো। এই যে দইটা বসিয়েছিলাম, দইটা ভালো বসেনি দেখি, রাত্রেবেলায় বসিয়েছিলাম দইটা, তো এখন ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর ইনি পড়ে চলে গেছেন, কিন্তু বইটই গোছাননি, তাই আমি আবার এসে বইটই গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে একেবারে গুছিয়ে রাখি যাতে যখন পড়তে যাবে আবার না গোছাতে হয়, সেই জন্যে বইটই সব গুছিয়ে রেখে দিচ্ছি। জলের বোতল শুধু একটা দিয়ে দেবো, তাহলেই হবে যাওয়ার সময়। তো এই যে গুছিয়ে টুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে, ছাতাটাও দেখো এখানে খাটের উপর রেখে চলে গেছে। দোকানে গেছিলো, সেখানেই ছাতা নিয়ে গেছিলো, ছাতাটা রেখে চলে গেছে, আমি ছাতাটাও রেখে দেবো। আর এই রোদে ছাতাই হলো সম্বল, ছাতা যদি হারিয়ে যায় তাহলেই হয়ে গেল। আমি হচ্ছে গুছিয়ে রেখে দিই, কারণ রিবুকেও যখন পড়তে দিয়ে আসতে যাই তখনও রোদ, আর যখন স্কুলে আনতে যাই প্রচণ্ড রোদ। আর সানস্ক্রিন মানে কিনবো কিনবো করে বাজারেই যাওয়া হচ্ছে না, কী আর বলবো, মানে আলিশিতেই হচ্ছে না। এদিকে বাসন, ঠাকুরের বাসন টাসন বাবা সব মেজে টেজে কমপ্লিট করে রেখে দিয়েছে। আর এই যে ধূপকাঠিটা নিয়ে এসেছে, আর এই দেখো এখনও পুজো দেওয়া হয়নি, স্নান করিনি, পুজো দেবো। এখানেই তাহলে ভিডিওটা শেষ করছি, টাটা।